তো ঈশা, আমরা তো অনেকদিন কি মানে অনেকদিন পর ঘুরতে এলাম, তুমি কি খাবা?
আমি কিছু খাবো না, সবসময় তো ভিডিও ভিডিও করে মাথা পাগল করে দিয়েছো। কিছু খাবার আমার দরকার নেই। তোমার সাথে এসেই ভুল করছো, সংসার তো করবো না, শুধু ভিডিও।
তো আমি তোমাকে একটা কথা বলি ঈশা, শোনো, আমরা যদি ভিডিও করি তাহলে কিছু টাকা আসবে, আর বড় কথা হলো মানে সংসার চালাতে ভালো হবে। আজকে আমাদের দুদিন, আমি তোমাকে বলেছিলাম এই ছোটবেলা পালাতে হবে না, তোমার বুদ্ধি ছিল ছিল। হ্যাঁ, তুমি ছোটবেলা পালিয়েছো, এখন আর মানে কি বলবো, আমার তো এখন আর খাটতে ভালো লাগে, বাবার টাকায় ফুটানি দিতাম, এখন তো সেই বাবাও নেই, এখন একা, মানে মা বাবা কেউ খোঁজ খবরও রাখে না। শুধুমাত্র তোমাকে নিয়ে এসেছি, শত মানে তোমার ওই কমলা মাসি না বেশি বোঝে।
আমার মাসি বলছি কেন, ওটা তো তোমার শাশুড়ি।
আরে ওই মাসি মাসি বলতে বলতে অভ্যেস হয়ে গেছে, মাসির খপ্পরে পড়ে না তোমার সাথে প্রেমটাই হলো না। শুধু শুধু এখন কি আর বলবো, মাসির জন্য তোমার সাথে একটু প্রেমও করতে পারলাম না, প্রেম করার আগেই বিয়ে হয়ে গেল। একে প্রেম বলে? হ্যাঁ, যত সব এই ছোট্টবেলা বিয়ে করে যত নষ্টের গুড়া। চলো বাড়ি চলো, আর ঘোরা লাগবে না।